আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এসেছি নওগাঁর পোরশা উপজেলার আল জামিয়াতুল আরাবিয়া দারুল হেদায়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি সমগ্র উত্তরবঙ্গের তথা রাজশাহী ও রংপুর বিভাগের মধ্যে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা। এটি 1946 সালে, অর্থাৎ 1946 খ্রিস্টাব্দে স্থাপিত করা হয়। আপনারা যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটি উক্ত মাদ্রাসার একটা মসজিদ বা প্রার্থনালয়, যেখানে ছাত্রছাত্রী এবং ছাত্ররা নামাজ আদায় করে। আর সামনে আপনারা যে মসজিদের পর সামনে যে সাইকেলগুলো দেখতেছেন, সাইকেল, অনেকগুলো সাইকেল, এই সাইকেলতে স্থানীয় মানে অর্থাৎ নওগাঁর বা পোরশা উপজেলার আশেপাশে ইউনিয়ন থেকে যে ছাত্ররা আসে তাদের সাইকেল এগুলো। বিভিন্ন একাডেমিক ভবন, উন্নয়ন বিভাগ, মাদ্রাসার বিভিন্ন শিক্ষার বিভাগ, মাদ্রাসার বিভিন্ন বিভাগ। বর্তমানে এই মাদ্রাসায় কতজন দৈনিক রান্না করা হয়? কতজনের?
1300।
1300 ছাত্রছাত্রী আছে?
না, ছাত্রী নয়, সব
সব ছাত্র।
1300 ছাত্র।
আর এই ছাত্রগুলো কোথাকার আসলে?
বিভিন্ন জায়গার আছে, ওই রাজশাহী আছে, এদিকে পাঁচবিবি, বগুড়া, এদিকে চাপাই, রাজশাহী, সব দিকের আছে।
না, আমি একটা নিউজ পেলাম যে মানে ফেনীর একটা ছাত্র আছে, ফেনীরও একটা লোক, মানে শুনলাম ফেনী থেকে মনে হয়, ফেনী বা নোয়াখালী এই দিক থেকেও আসতো।
ওই রংপুর, রংপুর কুড়িগ্রাম থেকে আসে।
দক্ষিণবঙ্গ থেকে আসে না?
আচ্ছা।
এই 1200 বা 1300 লোকের রান্না প্রতিদিন হয়?
তিন বেলা খানা।
তিন বেলা রান্না হয়। এই রান্না কি মানে সনাতন পদ্ধতি, অর্থাৎ ওই আগেকার পদ্ধতিতে হাঁড়িতে রান্না করা হয়, না কোনো যন্ত্রপাতি আছে রান্না করার জন্য?
আপনারা যাই দেখেন, ওদিকে যাইলে দেখতে পারবেন।
চারতলা বিশিষ্ট এই মাদ্রাসাটি আমার দেখা মতে উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা। আশা করি আপনারাও এই মাদ্রাসায় আসবেন।
এখানে আপনার নুরানি খানা থেকে দাওরা হাদিস, হ্যাঁ, আর দাওরার উপর থেকে ইফতার বিভাগ আছে, তারপরে উলুমুল হাদিস আছে, আদব বিভাগ আছে, কেরাত বিভাগ আছে।
আচ্ছা।
কেরাতের মধ্যে আবার ভাগ আছে।
আচ্ছা।
কেরাতে হাফস, তারপর থেকে আবার যে আপনার যেটা হাফসাও আছে এবং সাবাও আছে আর কি, দুটোই আছে।
আচ্ছা, এটার সর্বোচ্চ ডিগ্রি কি দাওরা?
তাফসির না সরকারি, হ্যাঁ দাওরা,
সর্বোচ্চ ডিগ্রি কি দাওরা বা মাস্টার্স লেভেল যেটা দাওরা, এটাকে মাস্টার্স লেভেলে বলা হয়, এখন তো সমমান করে দিছে আর কি।
হ্যাঁ মাস্টার, জি স্যার,
আচ্ছা আচ্ছা। তো এই যে মাদ্রাসাতে 1500 যে ছাত্র আছে, তাদের যে আবাসিক হোটেলগুলো আছে, এগুলো তাদের কি ওরা বেতন বা তাদের?
জি জি স্যার। না, ওনাদের থেকে বেতন নেওয়া হয় না। গত বছর থেকে শুধু নিচের জামাত পর্যন্ত, জামাতে নবম পর্যন্ত, দশম পর্যন্ত এই 500 টাকা করে নেওয়া হয় আর কি।
আচ্ছা, আর বাকিটা মাদ্রাসার সম্পদ থেকে ব্যবহার করা হয়, জনগণের সাহায্য সহযোগিতা।
হ্যাঁ, মাসাল জনগণের স্বার্থ।
মাদ্রাসার আমরা জেনেছি এলাকার লোকজন যে মাদ্রাসার অনেক নাকি ল্যান্ড প্রপার্টি আছে বা জমি আছে।
না না, জমি আছে যেটা তো কুলে না আর কি,
কত কত বিঘা হতে পারে?
এই 1200 মতো।
1200 বিঘা। ও মাই গড। তো
আমাদের বেতনই মাসে 14 লক্ষ টাকা আসে, বেতন লক্ষ 14
বেতন 14 লক্ষ টাকা আসে। কালেকশন পাবলিক থেকে কালেকশন কেমন আসে?
আসে আলহামদুলিল্লাহ মোটামুটি চলে, দেওয়া যায়।
চলে তো, মানে বেতনটা
না, সরকার থেকে কোনো অনুদান আসে না, আসে না।
সরকার থেকে কোনো অনুদান আসে না। সরকার যদি এই যে 1200 বিঘা সম্পত্তি আছে, সরকার যদি এই মাদ্রাসা নিতে চায় তাহলে কি কর্তৃপক্ষের দেবেন না আপনার?
না, আমরা ওই করবো না,
ও আচ্ছা আচ্ছা
দেব না।
আচ্ছা। তো এই 1200 বিঘা সম্পত্তি কি মাদ্রাসার নামে এটা লিখে দেওয়া আছে, ওয়াকফ করা আছে, একটা কমিটি দ্বারা এটা মাদ্রাসা পরিচালিত হয়।
হ্যাঁ, অফ করা আছে। হ্যাঁ, পরিচালিত আছে আমাদের।
আচ্ছা, আর তো এই যে এই মাদ্রাসাটা এত বিশাল একটা মাদ্রাসা, বলা যায় একটা ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির সমান।
জি জি।
আর অনেক ইউনিভার্সিটি এত সুন্দর অ্যাকোমোডেশনও আমরা দেখি নাই, ঢাকাতে এমন এমন ইউনিভার্সিটি আছে বেসরকারি পর্যায়ে। তো এই
কিন্তু এই কোয়ালিটি যে মানে সৌন্দর্য এটা নেই, এর থেকে বড় বড় আছে কিন্তু
এটা নেই আছে। তো আপনারা তাহলে এই যে অ্যাকোমোডেশনটা, যে বিল্ডিংটা, এই বিল্ডিংগুলো ছাত্রাবাস, একাডেমিক ভবন, মসজিদ, এগুলো কি সব মানুষের দানের টাকা দিয়ে হয়েছে?
জি, দানের না, না,
গভর্নমেন্টের কোনো ইয়ে? আচ্ছা আচ্ছা।
সব দানের
বিদেশিরা কোনো সাহায্য সহযোগিতা আসে না।
না,
প্রধান
মানে এই ধরনের কেউ চেষ্টাও করে না যে একটা সাহায্য সমর্থন নেওয়ার, প্রজেক্ট নেওয়ার।
সৌদি থেকে আপনাদের কোনো আসে না কানেকশন?
না, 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 ওনাদের সাথে আমার কোনো কানেকশন নেই।
না, তারপর সমাজসেবার থেকে তো অনুদান পাওয়ার কথা।
হ্যাঁ, বিশেষ করে মানে জনগণের স্বার্থে আমাদের এটা চলে আর কি।
না, সমাজসেবা ওখানেও নেই না, ওটা তো আমাদের ইয়ে টিমের ইয়া ইয়ে নেই ওখানে।
সরকার যদি আপনাদের এখানে কোনো সহযোগিতা দান করতে চায় তাহলে নেবেন আপনারা?
হ্যাঁ, যদি দেয় আমরা নেব আর কি, যেহেতু সবারই একটা নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কি জেনে বলতেছেন না না জেনে বলতেছেন? সমাজসেবার থেকে তো অনুদান দেয়, ওই সমাজসেবাতে যত
ওটা একদম সামান্য, যৎসামান্য।
হ্যাঁ, সমাজসেবা দেওয়া হয়।
এবার আমি দরখাস্ত করছি 12 টনের চালের জন্য, যে আসছিলেন ওনাকে নিয়ে আসছিলাম, ওনার কাছে দরখাস্ত করছি, উনি বললেন যে আমার করেন আমি কিছু দিব।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এই 12 টনের জন্য আমি দরখাস্ত করছি আমি নিজে, এই এখনও পাইনি।
আচ্ছা।
তো এই উপমহাদেশের মনে হয় উল্লেখযোগ্য কয়েকটা মাদ্রাসা থেকে প্রাচীনতম মাদ্রাসা এটা, এবং দেশ বিদেশের ছাত্ররা মনে হয় এখানে পড়ে।
জি।
ভারত থেকে কোনো স্টুডেন্ট আসে?
না, ভারত থেকে আসে না, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে আসে।
পাকিস্তান? শুধু বাংলাদেশি ছাত্ররা, স্টুডেন্টরা? আচ্ছা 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 আচ্ছা। তো হুজুরের সাথে যে দেখা হলে একটু ভালো হতো, উনি তো নাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
1500।
এখন বর্তমান আছে স্যার, আসুন ঢুকে নিয়ে আসুন।
1500 জন স্টুডেন্ট বা ছাত্র
জি স্যার।
প্রায় 1300 খানা।
আর 72 জন শিক্ষক, 72 জন শিক্ষক।
জি স্যার। জি
3 বেলা রান্না করা হয় এখানে।
জি, তিনবার
আচ্ছা, ওই রান্নার রুমটা দেখা যাবে কি, মানে যেখানে রান্না করা হয়?
দেখা যাবে।
সুবিশাল অজুখানা, উক্ত মাদ্রাসার অজুখানা দেখতে আসলে খুব সুন্দর লাগতেছে। আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না, মোবাইলে হয়তো অত ভালো দেখা যাচ্ছে না। তো আপনারা অবশ্যই আসবেন উক্ত মাদ্রাসায়, উত্তরবঙ্গের বড় মাদ্রাসা দেখতে আসবেন। হ্যাঁ, বিশাল।